Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আমি আপনাদের সাথে আছি AKASHI GF. তো বন্ধুরা, AKASHI GF চ্যানেলের নতুন একটি হেডশট প্যানেলের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা যখন ফ্রি ফায়ার গেমের মধ্যে যখন প্যানেল ইউজ করে গেম প্লে করবেন, তখন কিন্তু আপনাদেরকে এনিমি মারা মানে ইম্পসিবল হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু ইজি ফিজি আর কি হেডশট মেরে এনিমিকে মারতে পারবেন। তো এইরকম প্যানেল কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে কিন্তু আপলোড করে থাকি। আর এই প্যানেলগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমরা দেই আপনাদেরকে। তো আপনারা কিন্তু এরকম প্যানেল কিন্তু অনেকেই ডাউনলোড করেন, করে কিন্তু কাজ করে না। তো এর কারণ হচ্ছে গাইজ, আপনারা পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখেন না। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটি প্যানেল নিয়ে চলে আসলাম। এই প্যানেলটা কিন্তু ডাউনলোড করতে একটু আপনাদেরকে ধৈর্য ধরে ডাউনলোড করতে হবে। আর আপনারা যদি ডাউনলোড করতে পারেন, আর এই প্যানেলটা ইউজ করার ফলে আপনারা কিন্তু হেডশট মেরে গেম প্লে করতে পারবেন। আর এই প্যানেলটা কিন্তু বন্ধুরা আপনাদের মেইন অ্যাকাউন্টে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু বড় বড় ইউটিউবাররাও কিন্তু মেইন অ্যাকাউন্টে ব্যবহার করে গেম প্লে করে, আর তাদের কিন্তু 99% কিন্তু হেডশট পড়ে। তবে দুই একটা বডি শট পড়তে পারে, তাতে কোনো সন্দেহ নেই গাইজ। তো এই প্যানেলটা কিন্তু আপনারা মানে মেইন অ্যাকাউন্টে ব্যবহার করার ফলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ব্যান্ড হবে না, আর গেরিনা কোনো ইনফরমেশনও পাবে না যে আপনার অ্যাকাউন্টটা ব্যান করবে বলে। তো আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এই প্যানেলটা ডাউনলোড করার পরে, যে আপনারা ইজিলি যাচাই বাছাই করে দেখতে পারবেন যে এটার কার্যকারিতা কীরকম বা গেরিনা ধরতে পারবে নাকি ধরতে পারবে না। তো এই প্যানেলটা শুধুমাত্র মোবাইল প্লেয়ারদের জন্য, এটা পিসিতে সাপোর্ট করবে না। আর যাদের ফোনের মানে ভার্সন কিন্তু মানে এই 12 ভার্সন বা 14 ভার্সন বা 13 ভার্সন এরকম যাদের আছে তাদের ফোনে সাপোর্ট করবে। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরো মনোযোগ সহকারে দেখবেন। আর যদি টেনে দেখেন গাইজ, তাহলে হয়তো আপনার কাজ নাও করতে পারে, কারণ আমি যে স্টেপে আপনাদেরকে দেখাবো সেই স্টেপটা কিন্তু আপনারা মিস করে ফেলবেন। আর এটাই হচ্ছে মূলত আপনাদের মানে যতটুকু মানে পের আর কি, আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে পারেন না। তো যারা যারা নতুন এসেছেন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলো গাইজ, দেখা যাক কীভাবে এটা ডাউনলোড করা যায়। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের গুগল প্লে স্টোরটাতে ওপেন করে নেবেন। তো গুগল প্লে স্টোরে ওপেন করার পর আপনারা সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন। তো এখানে মূলত আপনারা স্ট্যাটাস ওয়ার্ল্ড লিখে সার্চ করে দিবেন, ইজি ফিজি। তো আমি যেরকমভাবে সার্চ করছি এইরকমভাবে সেম আপনারা এরকমভাবে লিখে কিন্তু সার্চ করতে হবে স্ট্যাটাস ওয়ার্ল্ড। তো আমি এখানে কিন্তু ক্লিক করে দিলাম, মানে সার্চ করে দিলাম আর কি। তো আপনারা ইজি ফিজি কিন্তু সার্চটা করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম স্ট্যাটাসের অনেক মানে অ্যাপস চলে আসবে। তো এখান থেকে মূলত আপনাদেরকে এই অ্যাপসটা কিন্তু ডাউনলোড করতে হবে। তো এই অ্যাপসটা কিন্তু আপনারা আমার লোগো কিন্তু ভালোভাবে দেখে নেবেন, যে আমি যে লোগোটা মানে ডাউনলোড করতেছি, মানে এইরকম লোগোটা দেখে কিন্তু আপনারা ডাউনলোড করতে হবে। তো আমি আপনাদেরকে মার্ক করে করে কিন্তু বুঝিয়ে দিতেছি। তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন না টেনে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ডাউনলোড করা আছে। তো আমি এখানে কিন্তু ওপেনে ক্লিক করে দেব। তো আপনাদের যাদের ডাউনলোড করা নাই তারা কিন্তু ডাউনলোড করে নেবেন। তো ওপেনে ক্লিক করার পরে এটা দেখতে পাচ্ছেন ওপেন হচ্ছে।
তো ওপেন হওয়ার পর গাইজ এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য মানে এই প্রোগ্রাম রয়েছে, মানে এই হ্যাকের প্যানেলের প্রোগ্রাম রয়েছে। তো আপনারা নিচের দিকে কিন্তু দেখতে পাবেন ডান সাইডের কর্নারে মাই অ্যাপস বলে একটা অপশন রয়েছে, ডাউনলোডের অপশন। তো এখানে ক্লিক করে দিবেন ইজি ফিজি। তো আমি দেখে দিতেছি আপনাদেরকে ইজি ফিজি বোঝার জন্য। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে গাইজ এখানে কিন্তু অনেক ধরনের মানে ফাইল চলে আসবে বা অনেক কিছুই চলে আসবে। তো এখান থেকে মূলত আপনাদেরকে কোন মানে হ্যাকের প্যানেলটা কিন্তু ডাউনলোড করতে হবে তা আমি আপনাদেরকে দেখে দিতেছি। একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তারপর আপনাদেরকে মূলত এই যে প্যানেলটা আমি আপনাদেরকে দেখাবো এই প্যানেলটা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে হবে। তো MS gaming দেখে কিন্তু আপনারা এখানে এই ক্লিক করতে হবে। তো এই MX গেমিংটা আপনারা কিন্তু এখান থেকে এই যে ফ্রি অপশন দেখতে পাচ্ছেন লেখা, এই ফ্রি অপশনে কিন্তু আপনারা ইজি ফিজি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে একটা অ্যাড চলে আসবে, অ্যাডে কিন্তু আপনারা স্কিপ করে দেবেন। মূলত এটাতে কিন্তু অনেক প্যারা গাইজ, এই অ্যাডগুলোকে আপনারা কিন্তু সরিয়ে সরিয়ে কিন্তু আপনাদেরকে মূল গন্তব্যে যেতে হবে। তো নিচের দিকে একটু স্ক্রল করে যাবেন। স্ক্রল করার পরে কিন্তু এখানে আপনাদেরকে 5 সেকেন্ড ওয়েট করতে হবে। এরকমভাবে 5 সেকেন্ড সব সময় আপনাদেরকে ওয়েট করতে হবে। তারপর অ্যাড চলে আসবে, অ্যাডেও আপনারা এরকম করতে হবে। তো নেক্সট আমি ক্লিক করলাম, তো একটা অ্যাড চলে আসলো। অ্যাডটা কিন্তু আপনারা এখান থেকে পুরো দেখে কিন্তু স্কিপ করতে হবে। তো স্কিপ করে দিলাম। তারপর নেক্সট বাটন চলে আসলো, তো নেক্সটে ক্লিক করলাম। তো এখানে আবার কিন্তু একটা অ্যাড চলে আসলো, অ্যাডটাকে আমরা সরিয়ে দিলাম। তারপরে এখানে কিন্তু আবার 5 সেকেন্ড ওয়েট করতে হবে। মূলত এই অ্যাডগুলাই শুধুমাত্র এই অ্যাপসের জন্যই, কারণ যেহেতু আপনারা ফ্রিতে এই অ্যাপসটা নেবেন তো সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটু ওয়েট করতেই হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা লম্বা অ্যাড দিয়ে দিচ্ছে 12 সেকেন্ডের। তো অ্যাডটা কিন্তু আমি একটু স্কিপ করে দিলাম আপনাদেরকে। তো আমাদের কিন্তু 12 সেকেন্ডের অ্যাপসটা কিন্তু শেষ হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আপনারা একটু ব্যাক করে দিবেন, ক্রস বাটনে মানে অ্যাডটাকে সরিয়ে দিবেন। তারপর এখানে কিন্তু মূলত আপনাদেরকে আবারও 6 সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো আমি আপনাদেরকে বোঝার ক্ষেত্রে কিন্তু অ্যাডগুলো আমি এখন থেকে কিন্তু স্কিপ করে দিতেছি। তো অ্যাডগুলোকে এরকমভাবে আপনারা সরিয়ে নেবেন। সরিয়ে নিয়ে তারপর আমরা কিন্তু মূল পেজে চলে আসলাম। এখন মূলত আমাদেরকে মূল পেজে চলে আসলো। তো আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু লক করা রয়েছে, যে অপশনটা রয়েছে ফাইলের অপশন মানে প্যানেলের অপশনটা কিন্তু লক করা রয়েছে। তো আপনারা এখানে কিন্তু লকের যে অপশনটা দেখতে পাচ্ছেন এই লকের অপশনে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো মূলত আমি এই লকের অপশনে কিন্তু ক্লিক করবো এখন। তো ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে একটা ইউটিউব চ্যানেলে নিয়ে চলে যাবে। তো ইউটিউব চ্যানেলে মানে নিয়ে যাওয়ার পর কিন্তু এখান থেকে আপনারা ইজি ফিজি ব্যাক করে দিবেন। সোজা হিসাব গাইজ, এখান থেকে আপনারা ব্যাক করে নেবেন, এখানে কিছুই করতে হবে না আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন আমি ব্যাক করে দিলাম। তারপর আমাদেরকে সেকেন্ড একটা অপশন দিয়ে দিল। তো এই সেকেন্ড অপশনে কিন্তু এইরকমভাবে লক যে তালার অপশনটা রয়েছে এখানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তারপর আপনাদেরকে আবারও নিয়ে মানে ইউটিউব চ্যানেলে নিয়ে চলে যাবে। তো সেখান থেকে কিন্তু আপনারা ইজি ফিজি আগেরটার মতোই কিন্তু ব্যাক করে দেবেন।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্যাক করে দিলাম। ব্যাক করে দেওয়ার পরে গাইজ দেখতে পাচ্ছেন আমাদের 3 নম্বরটা অপশন রয়ে মানে চলে এসেছে, মানে এই অপশনটাতে কিন্তু আমাদেরকে মূলত ডাউনলোড করতে হবে। তো যে 3 নম্বর মানে অপশনটা রয়েছে মানে এই অপশনটা কিন্তু আপনাদেরকে মূলত এই জায়গাতে ক্লিক করতে হবে। তো বন্ধুরা এই অপশনটাতে ক্লিক করার পর আপনাদের সামনে আর একটা অ্যাড চলে আসবে। তো এই অ্যাডটাকে আপনারা সরিয়ে দিয়ে কিন্তু আপনাদেরকে মূল মানে এই ডাউনলোড অপশনটা চলে আসবে। তো এখান থেকে মূলত আপনারা ডাউনলোড করতে পারবেন ইজি ফিজি। তো অ্যাডটা কিন্তু আপনারা এরকমভাবে দেখে পুরো অ্যাডটা দেখে কিন্তু এখান থেকে স্কিপ করে দেবেন। তো আমাদের অ্যাডটা শেষ হয়ে গেল, আমরা স্কিপ করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ইজি ফিজি ডাউনলোডের অপশনটা চলে আসলো। তো আমি আপনাদেরকে মূলত না টেনে পুরো বিস্তারিত দেখাচ্ছি যে আপনারা বিশ্বাস করতে বলে, না হয় আপনারা অনেকে বিশ্বাস করেন না। তো দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড মানে এগেন চলে আসলো। তো এখানে মূলত আমাদেরকে ডাউনলোড করতে হবে সেই প্যানেলটা। তো এখানে আমি ক্লিক করে দিলাম ডাউনলোডে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু উপরের দিকে কিন্তু ডাউনলোডটা মানে শুরু হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছেন আমার প্যানেলটা কিন্তু ডাউনলোড হচ্ছে। তো এখান থেকে আমি প্যানেলটা কিন্তু ইনস্টলে দিয়ে দিব। তো ডাউনলোড খুব দ্রুতই, মাত্র 8-9 এমবির একটা মানে প্যানেল। তো এটা শুধুমাত্র কয়েক মানে সেকেন্ড সময় নেবে আপনাদের। তো দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে কিন্তু আমি ইনস্টল করে নিব। তো আপনারা কিন্তু ইজি ফিজি এটাকে ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা মানে আমাদের অ্যাপটা কিন্তু আমাদের গ্যালারিতে চলে এসেছে। আমি ইনস্টল করার পর দেখতে পাচ্ছেন। তো এই অ্যাপটা মূলত আপনাদেরও শো করবে। তো এই প্যানেলটা আমাদের প্যানেলটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের প্যানেলটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এই ওপেনে ক্লিক করার পর আপনাদের এই যে একটা উপরে যে অপশন রয়েছে এই সাবস্ক্রাইবের অপশনে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে একটা ইউটিউব চ্যানেলে নিয়ে চলে যাবে। তো সেখান থেকে মূলত আপনারা আগের মতো করেই ব্যাক করতে হবে আপনাদেরকে এখান থেকে। তো দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো আমি সেখান থেকে ব্যাক করে নিলাম। ব্যাক করে নেওয়ার পর গাইজ এখানে কিন্তু আমাদের উপরের যে অপশনটা রয়েছে, উপরের অপশনে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের মানে ডান সাইডে ফ্রি ফায়ার, তারপর এই সাইডে বাঁ সাইডে কিন্তু আমাদের সেই মানে প্যানেলটা রয়েছে। তো বন্ধুরা এখান থেকে মূলত আপনাদেরকে বাঁ সাইডের যে প্যানেলটা রয়েছে সেই প্যানেলটাতে কিন্তু ক্লিক করতে হবে। তো এই প্যানেলটাতে আপনারা ইজি ফিজি এই স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আমাদের উপরের দিকে কিন্তু দেখতে পারবেন একটা মানে আমাদের হ্যাকের আইকন চলে এসেছে, মানে যে আইকনটা দিয়ে আমরা হ্যাক চালু করব। দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই আইকনটা কিন্তু চলে এসেছে। তো এই আইকনটাকে টেনে আপনারা মধ্যখানে নিয়ে চলে আসবেন। তো আমি নিয়ে চলে আসলাম। চলে আসার পরে এটাকে কিন্তু আপনারা ক্লিক করে ওপেন করে দিবেন। তো আমি ক্লিক করে ওপেন করলাম। হয়তো আপনারা একটু ছোটো লেখা দেখতে পাচ্ছেন, আপনাদের কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন। তো এখানে মূলত আপনাদেরকে উপরে যে অপশন রয়েছে ইম অপশন, ইম অপশনে ক্লিক করার পর দুইটা অপশন চলে আসবে, এখানে এমবট আর এম লক। তো আপনাদেরকে মূলত এই দুটো অপশন চালু করে দিতে হবে। চালু করে দেওয়ার পর তারপর মধ্যখানের অপশনটাতে ক্লিক করবেন। করার পর আপনাদেরকে মূলত উপরের অপশনটা চালু করতে হবে, অথবা আপনারা চাইলে নিচে যে কোনো একটা অপশন চালু করতে পারেন। তারপর 3 নম্বরে চলে যাবেন। 3 নম্বরে চলে গিয়ে আপনাদেরকে মূলত এখানে 4টা অপশন আছে, এই 4টা অপশন কিন্তু এখান থেকে আপনাদেরকে এনাবল করে দিতে হবে।
তো এনাবল করে দেওয়ার পর গাইজ এখানে কিন্তু নিচের যে অপশন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লোজ বাটন রয়েছে। তো এই ক্লোজ বাটনে ক্লিক করে কিন্তু আপনারা এখান থেকে এটাকে মানে সরিয়ে দিবেন। সরিয়ে দেওয়ার পরে কিন্তু আপনাদের কাজ শেষ এখান থেকে। তো লোগোটা কিন্তু আপনাদের শো করবে, তো এই লোগোটা কিন্তু থাকবে আপনাদের ইজিলি। তো তারপরে এখান থেকে কিন্তু মূলত আপনারা যে ফ্রি ফায়ার গেম দেখতে পাচ্ছেন, তো এখান থেকে মূলত আপনারা এই ফ্রি ফায়ারে ওপেনে ক্লিক করে দিবেন। তো ওপেনে ক্লিক করার পরে আপনাদেরকে সরাসরি গেমের মধ্যে নিয়ে চলে যাবে। আর মূলত গেমের মধ্যে নিয়ে চলে যাওয়ার পরে আপনারা ইজিলি 100% মানে হেডশট মেরে গেম প্লে করতে পারবেন, মানে 99%। আর আপনারা মূলত প্যানেলকে কীভাবে ব্যবহার করতে চান তা কিন্তু আপনারা চেনেন না। আপনারা একটু প্যানেলটাকে ড্রাগ করবেন তাহলেই কিন্তু আপনাদের ওয়ান টেপ পড়ে যাবে। তো আশা করি নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলে কিন্তু আরও অসংখ্য প্যানেলের ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। Love you all guys.